ছয় মাস এবং চার মাসের প্রেগনেন্ট মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায় দুইটা প্রেগনেন্ট।
কি বলেন, দুইটা প্রেগনেন্ট, এটা হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট, এটা চার মাসের প্রেগনেন্ট, দুইটা প্রেগনেন্ট করে দুই লাখ ষাট হাজার।
হ্যাঁ, এটা চার মাসের প্রেগনেন্ট, দুই লাখ ষাট হাজার।
কি বলেন ভাই, অবিশ্বাস্য দাম ভাই,
জোড়া ভাবে নিলে দুই লাখ ষাট হাজারে পাবেন ইনশাল্লাহ।
দুই লাখ ষাট হাজার টাকা। এটা হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট, এটা চার মাসের প্রেগনেন্ট।
জি জি,
মাশাআল্লাহ, যে কোনো দর্শক অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে,
হ্যাঁ, অর্ডার দিয়ে কিনতে পারবে, আসি দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই, চেক দিয়ে নিতে পারবে।
সব দাম সুস্থ পাবে।
হ্যাঁ, সব ধরনের সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকারী গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা থেকে প্রেগনেন্ট।
কতদিন প্রেগনেন্ট এটা?
এটা হচ্ছে ছয় মাস চলছে।
ছয় মাস রানিং প্রেগনেন্ট, ছয় মাসের রানিং প্রেগনেন্ট।
জি,
মাশাআল্লাহ, দাঁতে আসছে কিনা?
দাঁতে দুই দাঁত, দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা।
দুই দাঁত বয়স না, প্রথম বাচ্চা দিবে।
জি
মাশাআল্লাহ, বিশেষ করে পিনটা তো অনেক সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, গরুটাও অনেক সুন্দর দেখেন, গরুটাও দর্শক ভাইদেরকে দেখান হলিস্টিয়ান ফ্রিজিয়ান কাকে বলে, তাহলে দেখলে বুঝতে পারবে দর্শক ভাইরা।
জাতমান করে দর্শক বিবেচনা করে নেবে,
হ্যাঁ, একদম বিবেচনা করে নেবে, চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নেই, খামারে এসে চেক দিয়ে নেবে।
তাদের ডাক্তার চেক দিয়ে নেবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
দাম কেমন নেবেন এই গরুটার?
দাম একদম কমে থাকবে, দুইটা জোড়া ভাবে দিব আজকে।
এক এবং দুই জোড়া প্রেগনেন্ট জোড়া, জোড়ার দাম বলেন ভিডিও শুরুতে কেমন দাম রাখবেন দুইটা?
হ্যাঁ, একদম জোড়া থাকবে। জোড়া দামটা থাকবে হচ্ছে আপনার, যদি কোনো দর্শক ভাই জোড়া ভাবে নেয় তাহলে দুই লক্ষ ষাট হাজার টাকাতে পাবে ইনশাল্লাহ।
দুইটা গরু দুই লাখ ষাট হাজার টাকা ভাই।
জি, এটাও ছয় মাসের, যেটা দেখাবো এটাও ছয় মাসের, হয়তো দুই একদিন কম বেশি হবে।
এটা কয় মাসের প্রেগনেন্ট বললেন? ছয় মাসের প্রেগনেন্ট, এক জোড়া গরু দুই লক্ষ, কি বলেন ভাই, তো অবিশ্বাস্য দাম ভাই।
ষাট হাজার টাকা। হ্যাঁ, তো অবিশ্বাস্য, দর্শক ভাইদেরকে কম দামে দিব, অল্প লাভে, কিন্তু আমাদের সেলটা বেশি, এজন্য পোষা যায় ইনশাল্লাহ।
সীমিত লাভে আজকে দিয়ে দিয়েছি ইনশাল্লাহ।
হ্যাঁ, দিয়ে দিব।
দুইটা গরু ছয় মাসের প্রেগনেন্ট মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি, দুই লক্ষ ষাট হাজার টাকা।
নিপিল দর্শক দেখা দেয় আমরা দর্শকের।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চারটা নিপিল অনেক বড় বড় আছে। তারপর যে কোনো দর্শক চাইলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে,
আর খামারে এসে দেখে নেবে, কোনো সমস্যা নেই।
জি, যে কোনো প্রকার খুদ তাহলে দর্শক গরু নেবেন এক কথায়, তাদের ডাক্তার চেক দিয়ে নেবে।
হ্যাঁ ইনশাল্লাহ, Hundred percent.
Mother দর্শক একবার দেখাই আমরা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি একটি গরু। সিঙ্গেল নিলে কেমন দাম রাখবেন? সিঙ্গেলে
সিঙ্গেল নিলে আসলে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নেওয়াই ভালো।
ফোন আলাপে দিবেন আর কি।
জি, ষাট হাজার টাকা।
আর জোড়ায় নিলে দুইটা হচ্ছে দুই লাখ ষাট হাজার টাকা, একটা গাভীর দামে দুইটা প্রেগনেন্ট।
জি, দুই লাখ ষাট হাজার টাকা থাকবে। হ্যাঁ, দুইটা প্রেগনেন্ট পাচ্ছে, আবার দুইটা বাছুরও পাচ্ছে, ভিতরে বাছুর আছে ছয় মাসে।
জি, এবং ছয় মাসের প্রেগনেন্ট দুইটা গরু দুই লাখ ষাট হাজার টাকায়।
জি
জি, তো এটা ছিল প্রথমটা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দ্বিতীয় নম্বরটা দর্শক দেখে আমরা। পরবর্তীতে আসছে সিরিয়াল নাম্বার দুই, জোড়া দ্বিতীয় নাম্বার। এটা কেটে গরু
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটাও বকনা থেকে প্রেগনেন্ট প্রথম এবং অদাঁত।
কয় মাস প্রেগনেন্ট এটা?
এটা আছে চার মাসের প্রেগনেন্ট।
চার মাস। আগেরটা ছিল ছয় মাস, দ্বিতীয় মাস চার মাস।
জি হ্যাঁ, এটা হচ্ছে চার মাসের প্রেগনেন্ট।
মাসের দর্শক দেখতে পাচ্ছি এটা দ্বিতীয় নাম্বার সিরিয়ালের গরুটা চার মাসের প্রেগনেন্ট, আগেরটা ছিল ছয় মাসের প্রেগনেন্ট।
জি, আগেরটা ছয় মাসের ছিল, তারপরে আমি বলে ফেলছি এটা ছয় মাস, আসলে এটা চার মাস অরিজিনাল।
হ্যাঁ, ভুলে বলা হয়েছে আর কি।
জি
এটা হচ্ছে চার মাসের প্রেগনেন্ট। দাঁতে কয়টা এটার?
জি, এটাও অদাঁত, এখনো দাঁতে নাই।
অদাঁতে বাচ্চা দেবে, এখনো দাঁত হয় নাই, অদাঁতে বাচ্চা দেবে।
জি, অদাঁতে বাচ্চা হবে ইনশাল্লাহ।
দর্শক মাথাটা দর্শক দেখাই আমরা।
জি
পরিপূর্ণ তো সুস্থ সবল একদম।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ দল, খাওয়া দাওয়া দেখে নিতে পারবে, তারপরে দর্শক ভাইরা এসে চেক করে নেবে, দেখে দেখে শুনে নেবে, সবকিছু পারবে ইনশাল্লাহ।
প্রেগনেন্ট চেক দিয়ে নিতে পারবে, তার ডাক্তার চেক দিয়ে নিবে।
হ্যাঁ
একদম সুপার কোয়ালিটি গরু, এক কথায় একটা গাভীর দামে দুইটা আজকে প্রেগনেন্ট পাবে।
জি,
এটা জোড়া দামটা বলে দেন দর্শক,
মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা দুইটা।
জি, দুইটা পাচ্ছে।
একটা হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট, একটা চার মাসের প্রেগনেন্ট।
জি, একটা চার মাসের প্রেগনেন্ট।
পায়ে গিয়ে এটা দর্শক দেখাই দিই আমরা, নিবিল দর্শক দেখাই দিই।
হ্যাঁ, সব কিছু দেখা, মাথাটা ভালো।
এবং প্রেগনেন্টে শুরু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, তো হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
এটা হচ্ছে একটা চার জায়গায় আছে।
তারপরেও দর্শক ভাইরা দেখে নিবে, চেক করে নিবে, সমস্যা নেই।
জি, তাদের ডাক্তার চেক দেন এক কথায়।
জি
মাশাআল্লাহ, মাদার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, মাজাটা ভারী দেখা যায়।
জোড়া দণ্ড বলে দিন আমার দর্শক।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
এই দুইটা জোড়ায় নিলে, দুইটা জোড়া একসাথে দেখা দর্শক আমরা।
জি জি
দুইটা জোড়ায় রাখছেন, এই দুটা করে জোড়ার দাম কেমন নেবেন
জি, এই দুইটা দুই লক্ষ ষাট হাজার টাকা।
এক জোড়ায় নিলে?
হ্যাঁ, এক জোড়ায় নিলে সেক্ষেত্রে ফোনের মাধ্যমে কথা বলে নিতে হবে।
আর কিন্তু সিঙ্গেল নিতে যায় সেক্ষেত্রে এটা হচ্ছে কত বলেন, ছয় মাসের প্রেগনেন্ট, চার মাসের প্রেগনেন্ট, এবং দুইটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিয়ে যে যে কোনো দর্শক আসবে সরাসরি দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, এটা ছয় মাসের, এটা চার মাসের। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই গরু দুটো দর্শক দেখালাম, ঠিকানা বলে দিন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
জি, অনলাইনে তো মোটামুটি একটা পরিচিত মুখ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই চিনেন, নতুন দর্শক ভাইরা তো চিনবেই।
জি জি জি, এবং যে দুইটা গরু দিলেন চেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি, এবং তাদের টাকা চেক দিয়ে নেবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে নেবে, কোনো সমস্যা নেই।
জি, টাকা পয়সা না কীভাবে করেন,
টাকা পয়সা আসলে কেউ ব্যাংকে লাগা দেয়, কেউ আইসি দেখে শুনে নেয়, আবার কারোর কাছে হয়তো কেউ আইসি বলে যে ভাই আমরা গরু দেখছি, আমরা বাসায় যা দেবো, সেভাবেও নেওয়া যায়।
সব ধরনের সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ সব ধরনের সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
স্ক্রিনে পার নাম্বার লাগে সরাসরি ফোন দিয়ে অর্ডার দিয়ে গরু কিনতে পারবে।
জি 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 অবশ্যই।
ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দুইটা গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।